একদিন রাজাকারদের হাতে ধরা পড়ল এক বিধবা পল্লীবালা ভাগীরথী। তাকে নিয়ে এলো পিরোজপুর সামরিক ক্যাম্পে। খান সেনারা এবার ভাগীরথীর উপর তাদের হিংস্রতার আয়োজন করল। এক হাটবারে তাকে শহরের রাস্তায় এনে দাঁড় করানো হলো জনবহুল চৌমাথায়। সেখানে প্রকাশ্যে তার অঙ্গাবরণ খুলে ফেলল কয়েকজন খান সেনা। তারপর দুগাছি দড়ি অর দুপায়ে বেঁধে একটি জিপে বেঁধে জ্যান্ত শহরের রাস্তায় টেনে বেড়ালো ওরা মহাৎসবে। ঘণ্টাখানেক রাজপথ পরিক্রমার পর আবার যখন ফিরে এলো সেই চৌমাথায়, তখনও তার দেহে প্রাণের স্পন্দন। এবার তারা দুটি পা দুটি জিপের সাথে বেঁধে নিল এবং জিপ দুটিকে চালিয়ে দিল বিপরীত দিকে। ভাগীরথী দুভাগ হয়ে গেল। সেই দুভাগ দু জিপে আবার শহর পরিক্রমা শেষ করে জল্লাদ খানরা আবার ফিরে এলো সেই চৌমাথায় এবং এখানেই ফেলে রেখে গেল সে বিকৃত মাংসগুলো। একদিন দুদিন করে মাংসগুলো ওই রাস্তার সাথেই একাকার হয়ে গেল এক সময়। বাংলা মায়ের ভাগীরথী আবার এমনইভাবে মিশে গেল বাংলার ধূলিকণার সাথে। কেবল ভাগীরথী নয়, আরও দুজন মুক্তিযোদ্ধাকে ওরা এভাবেই হত্যা করেছে পিরোজপুর শহরে। এ খবরটি প্রকাশিত হয় উনিশশো বাহাত্তর সালের তিন ফেব্রুয়ারি দৈনিক আজাদ পত্রিকায়।